নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
রাঙ্গাপানির দুর্ঘটনাস্থল থেকে one three one seven four down Kanchenjunga এক্সপ্রেসে ছটি এসি কামরা সহ মোট পনেরোটি বগি নিয়ে ইসলামপুরের আলুয়াবাড়ি রোড স্টেশনে পৌঁছল। স্টেশনে পৌঁছতেই ট্রেনের যাত্রীদের মধ্যে আলুয়াবাড়ি জিআরপি, আলুয়াবাড়ি আরপিএফ ও রেলের পক্ষ থেকে ইসলামপুরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন জল, বিস্কুট, কেক থেকে শুরু করে বিভিন্ন রান্না করা খাদ্য সামগ্রী বিতরণে এগিয়ে আসে। তবে ট্রেনের যাত্রীদের মধ্যে আতঙ্কের বাতাবরণ রয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ইসলামপুরের আলুয়াবাড়ি রোড স্টেশনে ইসলামপুর পৌরসভার পৌরপিতা তথা তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক গুণ, তৃণমূল নেতা বিক্রম দাস, যুব তৃণমূল নেতা মোহাম্মদ বাবলু, জিৎ গাঙ্গুলি সহ বহু তৃণমূল নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও মারোয়ারি যুব মঞ্চ, রেলের আরপিএফ, জিআরপি সহ বিভিন্ন সংস্থা যাত্রীদের বিভিন্ন পরিষেবায় উপস্থিত ছিলেন।
One three one seven four down এর গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দেবে। প্যাসেঞ্জারদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, নিজেদের সিট নিজেদের সিটে গিয়ে বসুন। यात्रीगण कृपया ध्यान दें, शियालदा तक जाने प्लेटफॉर्म से रवाना होगी। यात्रीगण one three one seven four down Kanchenjunga Express কিছুক্ষণ সময়ের মধ্যে। May I have your attention please? One three one seven four down.
খাবার আসছে, খাবার
অনুগ্রহ করে শুনবেন।
One three one seven four down এর গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দেবে। প্যাসেঞ্জারদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, নিজেদের সিট নিজেদের সিটে গিয়ে বসুন। यात्रीगण कृपया ध्यान दें, सियालदह तक जाने प्लेटफॉर्म से रवाना होगी। यात्रीगण one three one seven four down Kanchenjunga Express কিছুক্ষণ সময়ের মধ্যে। May I have your attention, please? One three one seven four down.
যে অটোমেটিক সিগন্যালিং সবগুলাই রেড হয়ে গেছিলো। তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুটো রেড সিগন্যালের মাঝখানে দাঁড়িয়ে পড়েছে, তার পিছনে একটা গুডস ট্রেন, সে কিন্তু রেড সিগন্যালটাকেও ওভারলুক করে সোজা এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে পিছনে কম্পার্টমেন্ট আছে সেই কম্পার্টমেন্টে ঠুকে দিয়েছে। এর আগেও আমরা, আমি নিজেই তখন উত্তরবঙ্গ এক্সপ্রেসে ছিলাম, যাত্রী ছিলাম আমি। আমরা যখন সাঁইথিয়া থেকে বেরোলাম, আমাদের ট্রেনটা গিয়ে সামনে একটা লোকাল ট্রেন দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার ভর্তি। আমাদের ট্রেনের ইঞ্জিনটা গিয়ে সেই লোকাল ট্রেনের যে পিছনে বগি আছে সেটাতে ঠুকে দিল, ঠুকে আমাদের ট্রেনের ইঞ্জিনটা একদম ওই কম্পার্টমেন্টের উপরে উঠে গেল। একই মানে সিনারিও এখানে হয়েছে, এখানে লোক যে গুডস ট্রেনের যে ইঞ্জিনটা আছে সেই জেনারেল কম্পার্টমেন্টের উপরে উঠে গেছে, পিছনের দিকে যে কম্পার্টমেন্ট থাকে, গার্ডসের পরে যে জেনারেল কম্পার্টমেন্ট থাকে। কারণ কতজন মারা গেছে, সকালে পাঁচ, পরে শুনলাম পনেরো, তো সেটা একটা মৃত্যু হলেও খুব দুঃখজনক। এখানে আমরা আলুয়াবাড়ি স্টেশনে বসে আছি, আমাদের তৃণমূল কংগ্রেসের সব কর্মীরা এখানে আছেন, বিভিন্ন সংগঠন থেকে, মারোয়াড়ি ব্যায়াম থেকে আছেন এখানে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এখানে আছেন। আমাদেরকে স্টেশন মাস্টার থেকে একটা অনুরোধ করা হয়েছিল যে আপনারা একটা মেডিকেল টিমও নিয়ে আসবেন, তো আমাদের পৌরসভার মেডিকেল টিমও এখানে এসেছে। এখানে একজন, আমাকে যেটা বলা হলো যে একজন যিনি ইনজোর্ড আছেন, তিনি তিনি ট্রেনে আছেন কাঞ্চনজঙ্ঘা, ওনার এমনি ফার্স্ট এড ট্রিটমেন্টটা হয়ে গেছে, তো ওনাকে একটা দেখার ব্যাপার আছে, তো ডাক্তারবাবু সেটা ওনাকে দেখে নেবেন।
তিনি কি ইসলামপুরের বাসিন্দা?
না, উনি সোজা চলে যাবেন, উনি ট্রেনের মধ্যে আছেন এখানে।
না, তিনি ইসলামপুরের বাসিন্দা কি যিনি আহত হয়েছেন?
না না, ইসলামপুর না, উনি উনি যাচ্ছিলেন, উনি এনজেপি থেকে কলকাতা
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা তার কি রিলিফের কোনো ব্যবস্থা বা কিছু?
যাচ্ছিলেন। না, রিলিফের সব ব্যবস্থা এখানে, মানে আমরা জল থেকে স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে বা রেলের পক্ষ থেকেও সব ব্যবস্থা করা হয়েছে। এখানে জল আছে, মারোয়াড়ি মঞ্চ যে জলও নিয়ে আসছে, এখানে বিস্কিটও নিয়ে আসছে। তো আমরা এখানে সবাই আছি। এখানে এখানে ট্রেনটার মেকানিক্যাল চেকিং রেলের তরফ থেকে যেটা হয়, ওখানে তো তিনটা বগি, যে তিনটা বগি অ্যাক্সিডেন্ট পড়েছিল সেই তিনটা বগি কেটে দিয়ে ট্রেনটা চলে আসছে এখন আলুয়াবাড়ি স্টেশনে। এখানে ট্রেনটা মোটামুটি আধা ঘন্টা দাঁড়াবে, এখানে পুরো মেকানিক্যাল চেকিং রেল করবে, তারপরে আলুয়াবাড়ি স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা ছাড়বে। তো রেল রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে আধা ঘন্টার মধ্যে মতো এই ট্রেন এখানে দাঁড়াবে। এখানে যারা স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন তারাও নিজেদের ওই জল দেওয়া, বিস্কিট দেওয়া, যে যেটা ওনারা নিয়ে আসছেন সেটা প্যাসেঞ্জারদেরকে দেবেন ওনারা, এটা কর্তব্য। কিন্তু রেলকে এই জিনিসটা বারবার, এটা আমরা এখন তো অটোমেটিক সিগন্যালিং হয়ে গেছে, এখন তো আর এটা একটা ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, একটা ট্রেন পিছনে গিয়ে মেরে দিল, এটা হওয়ার কথা নয়। এর আগে আমরা দেখেছি গাইসালে একদিক দিয়ে আওয়াধ আসাম আসছে, একদিক দিয়ে ব্রহ্মপুত্র, দুইজন সামনাসামনি মেরে দিল। ওখানে কত লোক যে মারা গেল কোনো হিসাব নেই, কেন তখনও আমি ওখানে উপস্থিত হয়েছিলাম, এত ডেড বডি ওখানে, ওই সিনটা এখনো যদি মনে করি তার শিহরণ শরীরে ওঠে।
আচ্ছা, আপনি কি মনে করছেন ট্রেনের কোনো?
এ হতেই পারে না, সামনাসামনি তো দুটো ট্রেন কোনোদিনই আসতে পারে না। আবার একটা ট্রেন সামনে দাঁড়িয়ে পড়লো, পিছনে একটা গুডস ট্রেন গিয়ে ওখানে ওর জেনারেল ট্রেনকে ঠুকে দিল, এটা কিন্তু সম্ভব না। আসলে লোকো পাইলটরা যদি একটু অ্যালার্ট থাকতেন তাহলে আজকের এই ঘটনাটা আমি বিশ্বাস করি কোনো গুডস ট্রেনের যিনি লোকাল লোকো পাইলট আছেন তিনি অ্যালার্ট থাকলে এই ঘটনাটা ঘটার কোনো স্কোপ নেই। যখন রেড সিগন্যালিং হয়ে গেছে, অটোমেটিক সিগন্যালিংটা ফেল করেছে বলেই তো রেড সিগন্যালিং হয়েছে, তার তো লোকো পাইলটের দরকার আছে যেই রেড সিগন্যালিং দেখবে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে খবরটা নিবে, স্টেশন মাস্টার কাছ থেকে খবর নেবে, নিজের গার্ড আছে তার কাছে খবর নেবে যে আমি এর আগে যাবো কিনা, as because I am seeing, আমি রেড সিগন্যাল দেখতে পাচ্ছি, কিন্তু সেটাও দেখেনি না। পুরো এটা কর্তব্যের গাফিলতি, ওর গাফিলতির জন্য অনেক লোকের, নির্দোষ লোকের প্রাণ গেল।
স্যার, আরেকটা বিষয় বলবো।
কিছুদিন আগেও দেখলাম করমণ্ডলে ওখানে ওই ট্রেনটাও অ্যাক্সিডেন্ট হলো।
এখানে আজকে এটা এনজেপি থেকে এটা কাঞ্চনজঙ্ঘাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্টের ব্যাপারটা যিনি রেলমন্ত্রী আছেন ওনাকে বলবো যে উনি এই ব্যাপারটা একটু সিরিয়াসলি যেন দেখেন। কেন রেলে যারা উঠে গেছেন তাদের তো কিছু করার নাই। আপনাদের অটোমেটিক সিগন্যালিং ফেল হচ্ছে, আপনাদের লোকো পাইলট দেখছে না, তাহলে তো এই যতগুলো মৃত্যু হচ্ছে তার জন্য তো রেল দায়ী। রেলের যিনি আছেন যারা, তারাই দায়ী এটা মৃত্যুর জন্য।
বলছি ট্রেনের
গেলে বসছি চা খাইতে, চাটা খেয়ে হবে কি এমনিতে উঠছি, ধাম ধাম ধাক্কা দেওয়ার দৌড়ে দেখতে গেছি, যা অবস্থা দাদা দেখার মতন না। সে বৃষ্টি কি বৃষ্টি, শুধু কান্নার আওয়াজ আমার যেরকম লাশ পড়ে যায় না, রক্তে রক্ত, শুধু কান্নের উপরে কান্না। সে দৌড়ে দৌড়ে দেখতে দাদা, সে আতঙ্ক এখন যায়নি। প্রচুর দাদা, একটা দুটো না, প্রচুর আহত হয়েছে। একটা হলে মনে হয় বুঝতে যেত, প্রচুর আহত। এটা শুধু কান্নার, শুধু চতুর্দিকে কান্নার আওয়াজে পাওয়া যাচ্ছে।
আপনি কি একাই ছিলেন?
আমি এখানে একা ছিলাম তখন, সব দৌড়ে দৌড়ে বৃষ্টি ভিতরে দেখতে গেছি লাশ বগির কি অবস্থা, কেন ধাক্কা গুলো মারছে। আমি তো এখানে দৌড় করে এখানে পড়ে গেলাম, পড়া পড়ে দিয়ে দেখতে গেলাম দাদা, যা অবস্থায় সে সে সিন বলার মতন না। সে আমি সে আগরতলা থেকে উঠছি কালকে আটটা দশে, শিয়ালদা যাবো।
কোথায় কোথায় থেকে আসতেছিলেন আপনি? আচ্ছা, আপ আহ, কি নাম হলো আপনার?
বিশ্বজিৎ দে।
বুঝে গেছি যে কিছু না কিছু একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা, কটা নাগাদ হয়েছিল ওই সময়?
ঠিক আছে, টাইমটা ঠিক এক্স্যাক্টলি মানে মনে নেই, আটটা এরকম সামথিং না, ঠিক আছে, কিন্তু ভয়াবহ অবস্থা এখনকার পরিস্থিতিতে।
আচ্ছা,
এখন এত ইন্টারনেট এত ফাস্ট, তারপরে এরকম অ্যাক্সিডেন্ট পসিবল না। কদিন আগেও একটা, কিছুদিন আগে একটা হলো, এখন একটা হলো। আমরা যে কপাল হলো যে আমরা বেঁচেছি।
আপনি কত নম্বর কম্পার্টমেন্টে ছিলেন?
আমি eight S eight.
S eight. আচ্ছা, বলছি যে বলছি যেই মুহূর্তে ঘটনা ঘটে তখন কি বৃষ্টি হচ্ছিল?
বৃষ্টি হচ্ছিল, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছিল। আমরা তো অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্পটে ওইখানে চলে গেছি। ওখানে লোকাল তো তারপর পরে এসছে, তারপর প্রশাসন তো অনেক পরে আসে।
আচ্ছা,
ঠিক আছে, কেন ওখানে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নেই।
কতটা
প্রচুর কজন ভালো আছে বলতে পারবো না, চার পাঁচজনকে ভালো বের করানো হয়েছে, তারপর বাকিটা কি আছে বলতে পারছি না। সব একদম সব শেষ, সব শেষ, কিছু মনে হয় না।
জেনারেল কম্পার্টমেন্টে যারা ছিলেন,
মানে
এই যে আপনারা যারা রেল যাত্রী নিয়মিত রেলে যাত্রা করেন, ব্যবসার কারণে হোক ব্যক্তিগত কারণে হোক, রেলের নিরাপত্তা ব্যবস্থায় বারবার হচ্ছে।
একদম একদম না, একদম ঠিক না। আমরা বলবো কোনো ঠিক না। এই এত তাড়াতাড়ি এত বারবার করে এরকম ঘটনা ঘটতে পসিবল না।
বাজেভাবেই আর কি নড়া দিয়ে উঠলো। তারপরে যে মুহূর্তে
নমস্কার ম্যাডাম, একটা জিনিস জিজ্ঞেস করবো, যখন আপনারা যাত্রীরা ছিলেন আটটা চল্লিশে ট্রেনের মধ্যে, তখন কি ট্রেনটা চলছিল নাকি থেমে গিয়েছিল?
না, চলছিল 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 খুব স্লোই চলছিল। পিছন দিয়ে যখন এসে মালগাড়িটা ধাক্কা দিয়েছে, সেই মুহূর্তে সাত থেকে আটবার ট্রেনটা র্যাপ হয়েছে। স্ক্র্যাচটা যে হয়েছে সেকেন্ড এতেই আমরা বুঝতে পেরেছি যে কিছু একটা হয়েছে, না হলে এত মানে ট্রেনটা তো খুব স্মুথলি চলছিল, ট্রেনটা সত্যিই কোনো দোষ ছিল না। পিছন দিয়ে যদি না কোনোভাবে রেলটা যদি মানে পিছন থেকে মালগাড়িটা যদি না আসতো তো কোনো কোনো প্রবলেমই কিছু ছিল না। কারণ হ্যাঁ, ইঞ্জিনে দাউ দাউ করে আগুন জ্বলছে, কারণ যেহেতু পিছন দিয়ে গাড়িটা এসছে, সে কোনো রকম সিগন্যাল, যতদূর আমরা শুনছি সে কোনো রকম সিগন্যাল দেখতে পায়নি।
ইঞ্জিনে দেখলেন দাও দাও করে আগুন জ্বলছে।
যে মুহূর্তে সিগন্যালটা পেয়েছে ও ব্রেকটা দিতে গিয়ে ততক্ষণে অলরেডি ট্রেনটাকে মেরে দিয়েছে।
বললাম, ভিসিবিলিটি কতটা ছিল? বৃষ্টি হচ্ছিল ঝিরি ঝিরি, কিন্তু দেখা যাচ্ছিল কি বাইরেটা?
না না, সত্যিই দেখা হয়তো যাচ্ছিল না, কারণ আমরাও যে পরিস্থিতিতে বাইরে এসেছিলাম দেখলাম খুবই বাজেভাবে বৃষ্টিটা হচ্ছিল। আমাদের মানে আমিও মাথায় আর কি চাদর নিয়ে বেরিয়েছিলাম, আমার চাদরও ভিজে গিয়েছে। কিন্তু তারপরেও এতটুকুনি ইরেসপন্সিবল একটা রেল কর্তৃপক্ষ কি করে হতে পারে? যতটাই বৃষ্টি হোক না, যতটাই, আমার পাশে তো সিনিয়র আঙ্কেল আছেন, উনিও বলুক না।
বলছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.